ভাই কি ধরছেন ভাই এটা?
ভাই পাঁচটা মেয়ে বাচ্চা ভাই।
পাঁচটা মেয়ে বাচ্চা।
জি, পাঁচটাই মেয়ে বাচ্চা।
এই দেখেন পাঁচটা মেয়ে বাচ্চার একটা প্যাকেজ।
জি জি জি
ভাই এই পাঁচটা মেয়ে বাচ্চা বয়স কি হয়েছে সবগুলা?
ভাই বয়স সবগুলোর আছে মোটামুটি সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি
ভাই এই পাঁচটা মেয়ে বাচ্চা ধরেন একজন নিল, কত টাকা দাম নেবেন?
জি একদম পাঁচ এগারো পঞ্চান্ন হাজার।
পাঁচ এগারো পঞ্চান্ন হাজার টাকা।
জি
তারপরে আমরা একটু একটা একটা করে দেখাই, ওগুলো ভাইয়ের কাছে দিয়ে দেন।
অবশ্যই দেখা দেবো ভাই। হ্যাঁ এই এগারো হাজার টাকা দিয়ে।
দেখেন এগারো হাজার টাকা দিয়ে এই বাচ্চা দেখেন, এই যে
এই যে এই বাচ্চাটার গলার ঝুলটা দেখা দেন, এই যে দেখেন গলার ঝুলটা।
এই দেখেন এই বাচ্চাটার দাম এগারো হাজার।
জি জি একসঙ্গে, তাই বলে একটা নিলে দেওয়া যাবে না।
আচ্ছা দিয়ে দেন এটা। ওই তো আমি একটা একটা করে দেখা দিচ্ছি, একসঙ্গে পাঁচটা নিলে এ দেখেন, এই যে এই বাচ্চাটা দেখেন, দেখছেন?
জি একসঙ্গে। এই দেখেন মুখটা কত সুন্দর দেখেন, পাঁচটা।
এপারে নেন তো ভাই, এই সাইডে নেন, এই দেখেন, এই যে।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে
আচ্ছা এটাও দিয়ে দেন। এই যে এই ছাগলটা এইখানেই ধরেন, এইখানেই ধরেন, এই যে,
এই বাচ্চাটা আবার মুখটা দেখেন ভাই, এই যে এই যে মুখটা দেখেন।
হ্যাঁ এই যে। আচ্ছা এটাও দিয়ে দেন।
হ্যাঁ
এগুলো বয়স মেয়ে বাচ্চাগুলো কেমন হয়েছে বলেন?
সব সাড়ে তিন মাস আছে।
সাড়ে তিন মাস না?
জি
আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
এই যে একটা বাচ্চা আছে আপনার, আপনার প্রিন্ট।
এই যে প্রিন্টের একটা বাচ্চা দেখেন, এই যে, এই যে,
জি প্রিন্ট। জি হ্যাঁ এই পাশেও ঘোরা দেখা দিই, দুই পাশেই দেখা দিই।
এই যে। আচ্ছা দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
হ্যাঁ এই যে বিটল, একবারে ফুল ফুল ব্ল্যাক।
এই যে গড়ে যদি আপনি এই পাঁচটা বাচ্চা একসাথে নেন তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন।
জি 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 জি
আচ্ছা ভাই এর সাথে আপনি যদি একটা পাঁঠা দেন তাহলে কোন পাঁঠাটা দিবেন দেখি?
জি আসলে আজকে আমার তো কম দামের পাঠা নাই, পাঠা যদি কেউ নিতে চায় যে হাই কোয়ালিটির একটা পাঠা আমি দেখা দিই।
কম দামের পাঁঠা নাই। আচ্ছা এই দেখেন এই পাঁঠাটা ভাই দিবে, যদি পাঁঠা নেন সাথে, একটু পিছে নেন ভাই, আর একটু পিছে নেন।
জি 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 হুম
এই দেখেন এই পাঁঠাটা হচ্ছে ভাই দিবে যদি আপনারা পাঁঠা দিয়ে প্যাকেজ করে নেন।
জি করে নিতে চান।
হ্যাঁ এই দেখেন সোজা করে ধরেন, এই যে এই পাঁঠাটা ভাই দিবে।
হ্যাঁ এই যে
ভাই এগুলো তো মানে এগারো হাজার টাকা পিস, পাঁচটা একসাথে নিলে পঞ্চান্ন হাজার টাকা।
জি পঞ্চান্ন হাজার টাকা।
আর যদি কাইটে নিতে চায় তাহলে সেটা আলাদা বিষয়, তখন কিন্তু দাম বেশি পড়ে যাবে।
জি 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 ইনশাল্লাহ।
আর এই পাঁঠাটা দিয়ে কেমন দাম রাখবেন?
এই পাঠা আপনি আলাদা বলে দিব, যেহেতু আমি আপনাকে ভিডিও তো দেখাচ্ছি পাঠাটা বত্রিশ হাজার টাকা দাম আছে।
হ্যাঁ আলাদা, হ্যাঁ হ্যাঁ পাঁঠাটা আমরা হ্যাঁ হ্যাঁ প্যাকেজের সাথে কেউ নেয়
যদি এই প্যাকেজের সঙ্গে নিতে চান তাহলে আপনি দুই হাজার টাকা আমি ছাড় দিয়ে দেবো, তিরিশ হাজার টাকা ধরবো।
মানে তিরিশ হাজার টাকা। তাহলে এই তিরিশ হাজার আর এই হচ্ছে পঞ্চান্ন হাজার, পঁচাশি হাজার।
জি পঞ্চান্ন হাজার, পঁচাশি হাজার। জি
যদি পাঁঠা সহ প্যাকেজ নেন তাহলে হচ্ছে পঁচাশি হাজার টাকা পড়বে।
পঁচাশি হাজার টাকা। জি
আর যদি পাঁঠা বাদে নেন তাহলে এগারো হাজার টাকা পার পিস হিসাবে পঞ্চান্ন হাজার টাকা।
হুম পার পিস হিসেবে। জি জি জি
যদি কেটে নিতে চান তাহলে কিন্তু আবার দাম বেশি পড়ে যাবে, ঠিক আছে?
জি জি
আপনারা এই পাঁচটা মেয়ে বাচ্চা নিয়েন। পাঁঠা যদি আপনার এলাকায় থাকে তাহলে পাঁঠা নেওয়ার দরকার নেই, আর পাঁঠা না থাকলে খামার করার স্বার্থে আপনি এই পাঁঠা সহ এই প্যাকেজটা নিতে পারেন, অনেক সুন্দর হবে, তাই না ভাই?
হুম জি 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 ইনশাল্লাহ।
ভাই এই যে যে টাকা দাম চাইছেন, মোট ছয়টা ছাগল হচ্ছে পাঁঠা সহ, তাহলে টোটাল ছাগলগুলো আপনার পৌঁছায় দিবেন তো, তাই না?
জি জি মোট ছয়টা। জি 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 নিকটতম বাস টার্মিনাল পর্যন্ত পৌঁছানোর দায় দায়িত্ব আমার।
পৌঁছানোর দায় দায়িত্ব আপনার।
জি জি জি।
ঠিক আছে ভাই।